সবাই বলেছিল যৌথ পরিবার এখন শুধুই জাদুঘরের বস্তু। স্মার্টফোনের যুগে ড্রয়িং রুমে বসে আর কেউ নাটক দেখে না। কিন্তু সব ধারণা ভুল প্রমাণ করে দিল একটিমাত্র গল্প। কোনো সুপারস্টার নেই, কোনো চাকচিক্য নেই, তবুও কোটি কোটি মানুষ সাক্ষী দিল আমরা আধুনিক হয়েছি ঠিকই, কিন্তু শিকড় ভুলিনি। ডিজিটাল স্ক্রিনে ফিরিয়ে আনা হলো সেই হারানো আবেগ, সেই মায়া যার নাম এটা আমাদেরই গল্প। চ্যানেল I এবং সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে প্রচারিত এই ধারাবাহিকটি পরিচালনা করেছেন মোস্তফা কামাল রাজ। আসুন দেখে নেই এই নাটকটি নিয়ে কেন এত আলোচনা। মোস্তফা কামাল রাজ, যার নির্মাণের সবসময় একটি ভিন্ন ধারার আমেজ থাকে, তবে এবার তিনি যা করেছেন তাকে ছোট পর্দায় নীরব বিপ্লব বললেও ভুল হবে না। গত 5 নভেম্বর থেকে একযোগে চ্যানেল I O YouTube channel সিনেমাওয়ালাতে প্রচারিত হচ্ছে এটা আমাদেরই গল্প। নাটকটি প্রতি মঙ্গল ও বুধবার রাত 9:30টায় চ্যানেল আইয়ে এবং বুধ ও বৃহস্পতিবার দুপুর 12টায় সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে মুক্তি পাচ্ছে। ধারাবাহিকটির মোট 52টি পর্ব প্রচারিত হবে। এপ্রিলে এর প্রচার শেষ হবে। গত বুধবার মুক্তি পেয়েছে 19তম পর্ব। 3 দিনের ব্যবধানে পর্বটি 96 লাখের বেশিবার দেখা হয়ে গেছে। সিনেমাওয়ালা চ্যানেলে ধারাবাহিকটির প্রথম পর্ব 1 কোটি 30 লাখের বেশিবার দেখা হয়েছে। এর বাইরে কোনো পর্ব 1 কোটিবার, কোনো পর্ব 80 লাখের বেশিবার দেখেছেন দর্শক। কিন্তু এই সংখ্যাগুলো কেবল পরিসংখ্যান নয়, এগুলো আসলে কোটি মানুষের আকুলতা। কাস্টিংয়ে রয়েছেন সময়ের জনপ্রিয় সব মুখ, খায়রুল বাশার, কেয়া পায়েল, ইরফান সাজ্জাদ, সুনেরা বিনতে কামাল থেকে শুরু করে ইন্তেখাব দিনার, দীপা খন্দকার ও মনিরা মিঠুর মতো গুণী শিল্পীরা। এই গল্পের প্রতিটি পরতে পরতে আছে ধুলোবালি মাখা বাস্তবতা। খায়রুল বাশার ও কেয়া পায়েলের রসায়ন এখানে কেবল অভিনয় নয়, এ যেন আমাদের পরিচিত সেই ভাই ভাবি কিংবা পাশের বাসার প্রেমিক যুগলের প্রতিচ্ছবি। ইন্তেখাব দিনার কিংবা মুনিরা মিঠুরা যখন স্ক্রিনে আসেন, দর্শক তখন নাটক দেখছেন না, তারা দেখছেন নিজেদের বাবা মাকে, নিজেদের পরিবারকে। এখানে কেউ নায়ক নয়, কেউ খলনায়ক নয়, পরিস্থিতি এখানে প্রধান। যৌথ পরিবারের সেই ছোট ছোট খুনসুটি, স্বার্থপরতা আর শেষমেশ মায়ের কাছে হার মানার চিরন্তন সত্যটি পরিচালক রাজ ফুটিয়ে তুলেছেন অত্যন্ত নিপুণভাবে। সোশ্যাল মিডিয়ার দেওয়ালে কান পাতলে শোনা যায় তৃপ্তির সুর। একজন দর্শক লিখেছেন, বহুদিন পর মনে হলো নিজের জীবনের আয়নার সামনে দাঁড়িয়ে আছে। অন্য একজনের মতে এই নাটকটি আমাদের যান্ত্রিক জীবনে এক পশলা বৃষ্টির মতো। এই মন্তব্যগুলোই প্রমাণ করে প্রযুক্তির চরম উৎকর্ষের যুগেও মানুষ শেষ পর্যন্ত শুদ্ধ আবেগের কাঙাল। তারা চায় এমন কিছু যা তাদের শিকড়ের কথা বলবে। পরিচালক এক সাক্ষাৎকারে স্পষ্ট করেছেন তার দর্শন। তিনি চেয়েছিলেন এমন কিছু গড়তে যা কেবল সময় কাটানোর মাধ্যম নয়, বরং হৃদয়ে স্থায়ী আসন করে দেয়। 52 পর্বের এই দীর্ঘ যাত্রায় প্রতিটি চরিত্রকে তিনি বড় করেছেন সন্তানের মতো পরম মমতায়। আর সেই মমতার ছোঁয়া পৌঁছে গেছে সাত সমুদ্র পারে থাকা প্রবাসী বাঙালিদের ঘরেও। দর্শকদের কেউ কেউ ধারাবাহিকটির সঙ্গে পাকিস্তানি ধারাবাহিক কাভি মে কাভি তুমের মিল খুঁজে পাওয়ার কথা বলছেন। বিষয়টি নিয়ে নির্মাতা বলছেন, কপি নয়, এই স্টোরির কনসেপ্টটা ইন্সপায়ার্ড বা অনুপ্রাণিত। রাজের ভাষ্য, সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল ওদের কনসেপ্ট থেকে গল্পটাকে পুরোপুরি আমাদের সংস্কৃতি, সমাজ আর পারিবারিক বাস্তবতায় মানিয়ে নেওয়া। বাংলাদেশি পরিবারের সম্পর্কের ধরন, আবেগ প্রকাশের ভাষা, সামাজিক চাপ সবকিছু আলাদা। এটা আমাদেরই গল্প হয়তো একদিন শেষ হবে, কিন্তু এই নাটকটি একটি বড় বার্তা দিয়ে গেল। বার্তাটি হলো, মানুষ যতই আধুনিক হোক না কেন, দিন শেষে সে একটি ঘর চায়, এক মলাট মায়া চায়। এটা আমাদেরই গল্প শুধুমাত্র একটি নাটক নয়, এটি আমাদের টিভি ইন্ডাস্ট্রির জন্য একটি পজিটিভ সিগন্যাল। এটি প্রমাণ করে যে ভালো গল্প এবং সৎ নির্মাণ থাকলে দর্শক এখনও বাংলা নাটক দেখতে চায়, ভালোবাসতে চায়।